আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমি চুল নিয়ে খুব দুশ্চিন্তায় আছি এবং আমার চুলের কন্ডিশন খুবই খারাপ এবং চুলের কারণে আমার সকল আশা ভরসা সব শেষ হয়ে গেছে। আমি খুব কনফিডেন্স লো ফিল করি। তো এখন এটা সমাধান করা আমার জীবনে খুবই গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে। এরপর আমি অনেক ঘাটাঘাটি করার পরে অনলাইনে hair free and hair grow ক্লিনিকের সন্ধান পেলাম। Hair free and hair grow ক্লিনিকে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে ওনাদের স্টাফদের সাথে কথা বললাম। কথা বলার পরে আমার একটা সার্জারি প্ল্যান প্রয়োজন, এটা উনি আশ্বস্ত করলো এবং ডাক্তারকে ডক্টরদের সাথে মিট আপ করার একটা ব্যবস্থা করলো। তাদের আন্তরিকতা দেখে আমি বেশ মুগ্ধ হয়েছিলাম এবং আমাকে পাশে বসতে বললেন, কিছুক্ষণ অপেক্ষা করব, ডাক্তারদের সাথে কথা বলতে হবে এই জন্য। ডক্টররা আমাকে পরামর্শ দিলেন এবং একটা সার্জারি প্ল্যান করলেন এবং আমার থেকে সকল হিস্টোরিগুলো নিয়ে নিলেন। এরপর আমার হেয়ার লাইন নেওয়া হলো এবং সুন্দর একটি হেয়ার লাইন করলেন। যেহেতু আমার মাথায় চুল অনেক কম, তাই হেয়ার লাইন একটু উপরে নিয়েছে, তাছাড়া ভালো রেজাল্ট আসা একটু কঠিন হয়ে যায়, এই কারণে হেয়ার লাইন একটু উপরে করে সুন্দর করে হেয়ার লাইন করলেন। হেয়ার লাইনটা আমি আয়নাতে একটু দেখে নিচ্ছিলাম আসলে কী অবস্থা আছে। যেহেতু আমার কন্ডিশন অনেকটা ভালো না, তাই যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। মোটামুটি দেখা শেষে আমি ওটি রুমে চলে যাব। এর মাঝে ওনারা অনেক কিছু করেছেন, যেমন কিছু ফটোশ্যুট নিয়েছেন, কিছু ভিডিও নিয়েছেন, এর পাশাপাশি ওনারা অ্যানেস্থেশিয়া দিয়েছেন আর আমার হেয়ারটা একদম ছাঁটাই করে দিয়েছেন, অনেক কিছু।
এই তো আমি এখন এই মুহূর্তে ওটিতে যাচ্ছি। আহ, এই যে ওটি রুম। এখন আমার জন্য একটু দোয়া করবেন, আমার ওটিটা যাতে সাকসেসফুল হয়, এটা আপনাদের কাছে প্রত্যাশা। এবং হেয়ার ফ্রির জন্য অনেক শুভকামনা থাকলো এবং আমার জন্য সবাই আপনি দোয়া করবেন।
ওটি রুমে প্রবেশ করার পরে ওনারা কিছু ইনস্ট্রাকশন দিল এবং কিছু কাজ দিল, সেগুলো করলাম। তাদের কথা অনুযায়ী সুন্দর করে শুয়ে পড়লাম। এখন অ্যানেস্থেশিয়া দিয়ে আমার ওটির কাজ শুরু হবে। প্রায় ছয় ঘন্টার মতো আমাকে সময় লেগেছিল ওটিতে। ওটি শেষে এই তো কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো এর মাঝে ওনারা অনেক গল্প করেছে, আড্ডা দিয়েছে, যার কারণে আমার বোরিং ফিল হয়নি। ছয় ঘন্টা খুব নিমেষেই পার হয়ে গেছে। তো আমি মোটামুটি অনেক স্যাটিসফাই ছিলাম, আর তেমন কোনো ব্যথাও অনুভব করলাম না। ওটির পরবর্তীতে আমার অবস্থা কী কন্ডিশন আছে আপনাদেরকে চারিদিকে একটু দেখাই। ওনারা ব্যান্ডেজ করে দিলেন এবং সামনে দিকে একটা ছোট টেপ দিয়ে আটকিয়ে দিলেন। সাধারণ একটা ব্যান্ডেজ ছিল, যেটা আমি নিজে রিমুভ করেছিলাম পরে। তো এই পর্যন্ত ছিল আমার ওটি এবং আমার কোনো সমস্যা হয় না, পুরো কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাই হয়েছিলাম। এরপর একটু আয়না দিয়ে দেখে নিচ্ছিলাম আর ওনারা আমার একটা ভিডিও নিচ্ছিল কী অবস্থা। তো মোটামুটি আমি যাই হোক, যেহেতু চুলের কন্ডিশন খারাপ, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাই হলাম। মূলত আমি খুব একটা ব্যথা অনুভব করিনি। প্রথম দু চার মিনিট অ্যানেস্থেশিয়া দেওয়ার সময় একটু ব্যথা অনুভব হয়েছে, তারপরে আর কিছুই বুঝিনি। তো আমি সার্জারি নিয়ে মোটামুটি খুবই স্যাটিসফাই। তো আশা করি সবাই আমার আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো। খোদা হাফেজ।